এই ipl প্রথমবার ইতিহাস করল সানরাইজ হায়দ্রাবাদ। মাত্র নয় ওভার চার বলে একশো ছয়ষট্টি রান করে কোনো উইকেট না দিয়ে ম্যাচ জয় লাভ করল সানরাইজ হায়দ্রাবাদ। তাদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে কেউ একজন মোবাইল গেম খেলছেন। ipl দুই হাজার চব্বিশ সাতান্নতম ম্যাচ সানরাইজ হায়দ্রাবাদ বনাম লখনৌ সুপার জায়ান্ট। এই ম্যাচে প্রথমে ব্যাটিংয়ে নামে Lucknow super giant. Lucknow super giant বিশ ওভার খেলে একশো পঁয়ষট্টি রান করে। লখনৌ সুপার জায়ান্টের ব্যাটিং দেখে মনে হচ্ছিল এই পিচটি বোলিং পিচ, কিন্তু এই রানের জবাব দিতে সানরাইজ হায়দ্রাবাদ যখন মাঠে নামে তখন সানরাইজ হায়দ্রাবাদের ব্যাটাররা দানবের মতো ব্যাটিং করে নয় ওভার চার বলে একশো ছয়ষট্টি রান করে কোনো উইকেট না দিয়ে একটি বিশাল জয় লাভ করে সানরাইজ হায়দ্রাবাদ। সানরাইজ হায়দ্রাবাদের ওপেন জুটি দুর্দান্ত ব্যাটিংয়ের তাণ্ডব চালায়। ট্র্যাভিস হেড তিরিশ বলে উননব্বই রান করেন, তার ঝুলিতে ছিল আটটি সিক্স, আটটি চার। অন্যদিকে অভিষেক শর্মা আঠাশ বলে পঁচাত্তর রান করেন, তার ঝুলিতে ছিল আটটি চার, ছয়টি সিক্স। সানরাইজ হায়দ্রাবাদের ওপেন জুটির ব্যাটিং দেখে মনে হচ্ছে না তারা মাঠে খেলছেন, মনে হচ্ছে কেউ একজন মোবাইল গেম খেলছেন। দর্শক, এই পিচে লখনৌ সুপার জায়ান্ট বিশ ওভার খেলে একশো পঁয়ষট্টি রান করেছে। আবার এই পিচে সানরাইজ হায়দ্রাবাদ ব্যাটিংয়ে নেমে দুই ওভার চার বলে একশো ছয়ষট্টি রান করে। এটা দেখে ভাষ্যকাররা বলেছেন, আজ লখনৌ সুপার জায়ান্টের ভাগ্য ভালো, তাই তো টসে জিতে ব্যাটিং নেয়, না হলে সানরাইজ হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিংয়ে নামলে রানের ইকোনমিতে তিনশো প্লাস রান করত। দর্শক, সানরাইজ হায়দ্রাবাদের ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।